এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন তোমাদের সাথে শেয়ার করব আজকে দুপুরে লাঞ্চে কি রান্না হচ্ছে। তার থেকেও বড় কথা কে রান্না করছে, কে রান্না করছে সেটা পরে বলবো। আর রান্না হচ্ছে চিকেন আর হলো নান। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি হচ্ছে। আর তোমাদের সবার কেমন নববর্ষ কাটলো কমেন্ট করতে ভুলো না। তো চলো, ভাববো প্রচণ্ড দুষ্টামি করছে, আর বাইরে এত রৌদ্র উঠেছে, এত গরম বলার মতন নয় যে ঘাম। আমি রান্নাঘর থেকে এক্ষুনি এলাম। তো চলো পরে আসছি তোমাদের সাথে। প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে গেছি, রান্নাঘর থেকে এলাম। আজকে তোমার দাদাভাই রান্না করছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কতটা কি পারি দেখাই। আর আমি সব রেডি করে দিয়ে এসেছি, কেটে কুটে ওই রান্না করবে। তো দেখি কি বানায়, তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও ও রান্না করেছে, তো ভালোই হয়েছে। তো তাই বললাম, ও নিজে থেকেই বললো, আমি বললে রান্না করবে না, তো নিজে থেকেই বললো আজকে রান্না করি, যেহেতু আজকে ছুটির দিন। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। আর আমি নানটাকে ম্যারিনেট করে রেখেছি দই টই দিয়ে, তো সেটা পরে তোমাদেরকে বানানোর সময় দেখাবো, দেখি কীরকম হয়। কারণ এর আগে একদিন আমি অল্প একটু বানিয়ে ওদেরকে খাইয়েছিলাম, বললো ভালোই হয়েছে। ঘরোয়া নান যেরকম হয়, দোকানের মতন অতটা হয় না। তো যাই হোক, চেষ্টা করলে সবই হয়। তো পরে তোমাদের সাথে। কি করছো? বিছানার কি অবস্থা করেছো তুমি? হ্যাঁ, রোদ্রে দিতে হবে না? রোদ্রে দিতে হবে? কি দুষ্টুমি করছো তুমি? করছে মানে নেওয়া যাচ্ছে না ওর সাথে চিল্লাতে চিল্লাতে আমার গলার সুর পাল্টে গেছে, এত চিল্লাই ওর সাথে এখন আমি।
তো এই দেখো রান্না করছে, মশলাটাকে একটু ভাজা করেছে, বেশি ভাজা করেনি। জানি না কি হবে রান্না, আদৌ খাওয়া যাবে কি না। এর আগে করেছিল, খাওয়া গেছে, তো আজকে জানি না কি হবে। তো চিকেনগুলোকে এখন দিয়ে দিচ্ছে কড়াইতে। এখন চিকেনটাকে কি করবে সেটা তোমরাও দেখো, আমিও দেখি। আমি বলেছিলাম মশলাটাকে একটু কষিয়ে নিতে, আমাকে বলল তুমি আমার রান্নায় কথা বলবে না। আমি বললাম ঠিক আছে, আপনি যা বানাবেন আমি তাই খাবো। তো ছেলে মানুষ না, একটু ধৈর্য কম এসব ব্যাপারে, কারণ রান্নার বিষয়ে সবার সবটা থাকে না। তো খারাপ রান্না করে না, ভালোই রান্না করে। তো এদিকে দেখো আমি আটার গুলি করে রেখেছি, এদিকে সালাড কেটে নিয়েছি, এখন খাওয়ার সার্ভ করে দিয়ে দিয়েছি। নানগুলো দেখো দেখতে রুটির মতন হলে কি হবে, খেতে কিন্তু একদম নানের মতন হয়েছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে এখন আবার রেডি হব। ভাব্যকে নিয়ে আমরা একটু ঘুরতে যাব, কারণ ওকে না নিয়ে বেরোলে আমাদের গোটা সপ্তাহটা পাগল করে দেবে। এমনিতেও দেয়, তো তাও একটু বাইরে গেলে ওর মাথাটা।
হাই, চলো আজকেও বেরিয়ে পড়ি। কোথায় যাচ্ছি বৃহস্পতিবার ভাব্যকে নিয়ে বেরোতে হবে, তো ডেলি রুটিন এটা আমার হয়ে গেছে এখন, ভাব্যকে নিয়ে বেরোতে হয়। তো আজকে সবাই মিলে যাচ্ছি, তো দেখতে থাকো, সাথে থাকো।
তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একটা লাল কুর্তি পরে নিয়েছি। এটা কিন্তু তোমার দাদাভাই আমাকে দোকান থেকে এনে দিয়েছিল, আমাদের দোকানেরই এটা ছিল কুর্তি। তো কেমন লাগছে অবশ্যই বলো কুর্তিটা পরে। আর এখন আমরা বেরোবো। আর নতুন জামা পরতে কার না ভালো না লাগে, আমার তো খুব ভালো লাগে। আলমারিতে নতুন জামা দেখলেই পরতে ইচ্ছা করে, তো ভাবলাম এটাও পরে নিই। আর এইদিকে দেখো ভাব্য খুব সুন্দর হাওয়া খেতে খেতে যাচ্ছে, গরু ছাগল কুকুর পাখি সব কিছু দেখছে, বক রাস্তাঘাটে লোকজন দেখছে, ওর এটাই আনন্দ। আর ওকে আমাদের এখানে না একটা পার্কও নেই বলতে গেলে, কি করব বলো, পার্ক থাকলে তো পার্কে নিয়ে ওকে সময় কাটানো যায় বিকালে, কিন্তু যেহেতু পার্ক নেই তো ওই ওই ধাবাগুলোতেই দোলনা টোলনা লাগানো থাকে, ওগুলোতেই গিয়ে একটু ওকে দোল খাওয়ানো হয়, ওটাই ও খুব খুশি হয়। আমি আর ও জানলার পাশে বসে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। তো অনেকটা দেরি হয়ে গেছে যেহেতু রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে, তো ওই জন্য বিকেল পার হয়ে গেছে বলতে পারো। এই যে ওকে দোলনায় বসিয়ে দিয়েছি, একটু দোল খাক। এই যে ওর ঠাম্মিও আজকে এসছে ওর সাথে গোপালকে নিয়ে, বলে গোপালকেও আজকে দোল খাওয়াতে নিয়ে যাব। তো এই যে এই জায়গাটা এর আগেও তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো এই দেখো, ওকে একটু তো মজা দিতেই হবে ওকে, বাচ্চা মানুষ, না হলে আমরা যেটা সহ্য করতে পারবো ও পারে না সেটা। তো এখানে আমরা গল্প করছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। চারিদিকটা দেখো, এই জায়গাটা না আমাদের বাড়ির জায়গাগুলোর মতন মনে হয়। তো যাই হোক, এখানে আবার একটু বসলাম। তো এদিকে সবাই গল্প করছে আর আমি ভিডিও করছি, আর ভাববো মানুষের সাথে গল্প করতে ব্যস্ত। তো যাই হোক, এখানে আমরা চা খাওয়ার জন্য বসেছিলাম। চাটা খুব টেস্টি, যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি, আর এখানে চা খাবো, সন্ধ্যা লেগে গেছে। তো চাটা খুব টেস্টি, তার সাথে তা না হলে কি চলে। তো তো সেই জন্য একটু পকোড়া অর্ডার করেছিল, তো সবাই মিলে পকোড়াটা খেলাম, খুব টেস্টি ছিল, ভাবতে পারিনি বাঁধাকপির পকোড়া। তো চলো খেয়ে দিয়ে তারপরে আসছি আবার তোমাদের সাথে। তো বাড়িতে চলে এসেছি, তো আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। তো অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না।